হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আমার মা এখানে কাচাকুচি করতে বসেছে, আর হ্যাঁ প্রচুর হাওয়া দিচ্ছে, মানে ঠান্ডার থেকেও হাওয়া দেওয়াটার পরিমাণ এত বেশি তো কি বলবো। যাই হোক, কথা হচ্ছে এই এবার ব্রেকফাস্ট করবো, প্রতিদিন অফিস চলে গেছে। আর আজকে আমাদের বাড়িতে একটা মানে আমাকে ঘিরেই একটা রিচুয়ালস আছে, সেটা হচ্ছে সাত মাসের যে স্বাদ সাজের অনুষ্ঠানটা হয় না, রান্নাবান্না করে দেওয়ার কোনো ব্যাপার নেই। আমাদের সেই কাঁচা সবজি, ফল, মিষ্টি এগুলোই হাতে দেওয়া হয়, মানে এটা আমার শ্বশুরবাড়ির নিয়ম, তো সেটাই করা হবে। আগের বারও জন্মাষ্টমীর দিন পড়েছিল, সন্ধেবেলা হয়েছিল ব্যাপারটা, তো আজকেও তাই সন্ধেবেলাই হবে। তো চলো প্রতিদেব আসবে, এসে তারপর হবে। অফিস ছুটি করার কোনো সিনই নেই এখন আর, ঠিক আছে? মানে এখনও এতটাই অফিসের প্রেশারে রয়েছে, মানে ও ডেলিভারি, ও আমাকে কালকে বলছে যে ডেলিভারির দিন ছুটি পাওয়া, ছুটি দিলে ভালো হয়, মানে এরকম অবস্থা আর কি, ঠিক আছে? যে সি সেকশন যেদিন হবে সেই দিন ছুটি পেলে ভালো হয়। তারপর আমি বলছি হ্যাঁ গো, ভাইয়ের বিয়ের সময় ছুটি নিতে হবে না, এক একদিন মনে হয় ছুটি নিতে হতে পারে, ঠিক আছে, একটু নিতে পারবে? বলছে যে আমার নিজের বিয়ে হলেও ছুটি দেবে না, ঠিক আছে। তো যাই হোক, আর চলো, তো আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আসছি। দুটোকে ঘরে দেওয়া হয়েছে, মারপিট করছি।
আমিও স্নানে যাবো।
আমার মারপিট না, এখনো আদর চলছে, কিন্তু আদর হতে হতে মারপিট হয়ে যাবে কখন বুঝতেই পারবো না। ওই দেখো, ওই দেখো,
বাবু না না, ও তোমার এটা চলছে না, চলে এসো চলে এসো।
দেখো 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 দেখো, এই যে ছোটটা, এই যে বড়টা। খেতে বসে গেছি। এই দেখো, এই ডিমের ঝোলটা আমার খুব প্রিয়, ঠিক আছে? মা ভাত বেড়ে দিচ্ছে, ডিম ভাজা করে ঝোল, যেটা খেতে আমি খুবই ভালোবাসি, ওটা আমি খেয়ে নেবো।
এই ভাতগুলো কি করবো, ফেলে দেবো?
আর এই যে ভাত আলু ভাতে।
তো আমি এটা খেয়ে নেবো, খেতে মায়া লাগে সরু চাল।
আমি টুকুস করে একটু রেডি হয়ে নিয়েছি। আর আমার দিদিভাই দাদাভাই এসছে এখন। প্রতিদেবের আজকে অফিস থেকে আসতে প্রচুর লেট হবে, ঠিক আছে? তো যে কারণে প্রতিদেব বললো, দিদিভাই বললো দিদিভাইকে তো বাড়ি যেতে হবে, আর দিদিভাইদের রাস্তাটা পুরো অড ওয়ে, টোটো এসে দাঁড়িয়ে আছে, যে কারণে দিদিভাই বললো মানুষ চল আমি তোকে যেগুলো যেগুলো দেওয়ার দিয়ে দিই, দিয়ে আমি বাড়ি চলে যাই, আর তারপর ভাই এসে দেবে যখন দেবে, ঠিক আছে? তো চলো দিদিভাইটাকে আমার লাইফের এই সুন্দর মুহূর্তটা আমি আগের বারও তোমাদের সাথে শেয়ার করেছি, এইবারও শেয়ার করবো। আমার মানে এটা ভেবেই ভালো লাগছে আর কি। তো চলো নিয়ে নিই আর আসছি আবার।
সামনের দিক দিয়েই যাবো। না আমার দিদিভাই আনতে বারণ করছি,
আমি আর ভিডিও করলাম না,
আমার তো সেইটা
করতে করতে এইখানটা নিয়ে চলে যান, তোর মা মেয়ের মুখটা পরিষ্কার, তাহলে আর বোঝা যাবে একটু।
থাকলো ঠিক আছে, ভালো থাকো, বাবা সুস্থ হবে।
দিদিভাই তোমার ওখানে বাথরুমে জ্বালিয়েছে।
ঠিক আছে, ঠিক।
আর ছাড়া ফটোগুলোর সাথে একটু তোল।
হ্যাঁ
দেখো ওটা ওইদিকে চলে গেলো। আয় না বাবা, আয় না, আয় না, আয় না।
ধর, ভালো
ও
ভালোভাবে যেন এবং সুস্থভাবে
একদম সত্যি
হ্যাঁ
হোক, ব্যাস কথা।
কথাই। হ্যাঁ দাও দাও।
না, হ্যাঁ, মিষ্টিগুলো সামনে দিয়ে দাও।
হ্যাঁ এবার হয়েছে না, ভালো করে ভিডিওটা কর।
হুম।
এরপরে পেছন ঘুরে বসেই আছে, পেছনটা ঘুরিয়েই আছে।
ছবিটা। হ্যাঁ কে দাঁড়া, ওকে এই পাশটা দিই, এদিকে আসো বুবলা, এই পাশে তুমি এই পাশটা বসো, মাম্মা ছবি তুলবে এসো।
এই দেখো না, এই দেখো, আমার দিকে দেখো। চলে এসো, এদিকে চলে এসো তো। ও পুরো আঙুরের থলিটা
বাবা রে,
দুজন দুটো থলি নিয়ে নিয়েছে নাকি?
দাঁড়া, দাও।
হ্যাঁ
এবার তো
টাকা।
দিশা পাচ্ছে তুমি ক্যামেরা।
হ্যাঁ অ্যাপেল চিনি, A for Apple.
এটা কি?
ঠিক আছে।
হ্যাঁ গুড।
ও একটু দাঁড়া, ছবি তুলে দেখবো তোমার সাথে আবার।
কাকে? কার সাথে?
তুমি গিয়ে একটু দাঁড়াও,
দিদিভাইয়ের সাথে ছবিটা তুলেছিস তো বল, খেতে পারিস না।
আমার সাথে? এই মা মা সোয়েটার দাগ লাগবে কিন্তু, আমার এই দাগ কিন্তু খুব মারাত্মক।
আপেল, আপেল,
একটু ধুয়ে নিয়ে আসি, দাঁড়া।
আপেলটা ধুয়ে দিক, দিয়ে দে দিদুনকে।
হ্যাঁ দাও দিয়ে দি, দাও দিয়ে দি।
আপেলটা ধুয়ে দিক।
ধুয়ে দি, হ্যাঁ ধুয়ে দি।
এক কামড় খাওয়া হয়ে গেছে অলরেডি আপেলটা।
বড় মা, বড় মা নাও।
হ্যাঁ দাও,
আপেল, আপেল।
ওটা খাবে? খা,
মাম্মা ওটা কি?
নাচ।
শোনো ওটা কি? মাম্মা ওটা কি?
খাও।
দিদিভাইয়ের মিষ্টি দেখ আমরা অজান্তে নিয়েছি, অনেকটা এক হয়েছে দেখ, তাই না?
এই সত্যি তো? হ্যাঁ হ্যাঁ
এটা দুলালের, আর এটা হচ্ছে মাকড়দা ওই বড় ইয়েতে।
আরে এটা এটা খেলে ওটা কি? ওটা আঙুর বলো।
এ নাও,
খাও।
খাও ওটা।
মিষ্টি তুলেছে ওর হাতে।
এ নাও আপেল।
হ্যাঁ খাও। হ্যাঁ apple, A for A for.
ঠান্ডা লাগার পর জাঁকিয়ে বসেছে। আর প্রতিদেব এসে গেছে, এইবার ও দেবে আলট্রা লেভেলের আয়োজন। আমার জন্য ও যখন কোনো কিছু অ্যারেঞ্জমেন্ট করে সেটার লেভেলটা আলাদা থাকে। এই যে এইখানে রয়েছে স্ন্যাক্স, বিভিন্ন ড্রিঙ্কস। প্রথম প্রথমবারও ওরকমই ছিল। আর এইবার এই যে মিষ্টি, এই যে চকলেট আর ফল।
ফোন করলে না আমাকে যে ও এসব বলছে করছে।
দেখো, তো চলো নিয়ে নেওয়া যাক। কোনটা? দেখো ওই যে তুলে নিচ্ছে।
হ্যাঁ, সাড়ে নটার মধ্যে দিতে পারবো কিন্তু।
শুতে এসে গেছি, কাজল পুরো স্মাচ করে ভূত। আর আজকে শোবো এই ঘরে, ছোটো ঘরে আমরা শোবো, ঠিক আছে? অনেক দিন পর ছোটো ঘরে শুচ্ছি। এখানে শুলে আমি একটা অদ্ভুত ফিলিংস পাই। এই ঘরটা খুব ঠান্ডা, ঠিক আছে? গরমকালে শুতে তো এই ঘরটা দারুণ লাগে, মানে এসি ফেসি লাগে না। শীতকালে বেশ ভালো লাগে। তো চলো শুয়ে পড়ি। আজকের দিনটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। প্রেগনেন্সি জার্নিতে আরেকটা স্টেপ এগিয়ে গেলাম, সাত মাসের সাতটা হয়ে গেল মানে। চলো সব কিছু ঠিকঠাক থাকুক আর এই দুটো মাস, এটাই সবাই প্রার্থনা করো। আর সবার কাছে এই আশীর্বাদ প্রার্থনা করেই আজকে ভিডিও শেষ করছি। টাটা।
তো এই মুহূর্তটা তোমাদের সাথে এতদিন শেয়ার করা হয়নি, কিন্তু ভিডিওগুলো আমি তুলেই রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলেই, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা হলো আমার পাঁচ মাসের যেদিন পঞ্চামৃত সেই দিনকার ভিডিও, যেটা সোনামার বাড়িতে এই আচার অনুষ্ঠানটা পালন হয়েছিল। আমি আমার বুবলাই হওয়ার সময়ও পঞ্চামৃতটা মেশোর হাত থেকেই খেয়েছিলাম, আর এইবারও সেটাই হলো। এই শাড়িটাও আমাকে সোনামাই দিয়েছে। তো তোমরা মনেই করতে পারছো আমি ও বাড়ি গিয়ে সোনামার বাড়ি গেছিলাম যখন, এটা তখনকার ভিডিও ঠিক। আর এই দিন এখানে বোন ছিল না, আর বুবলাইকে বুবলাই আমার পাশেই দাঁড়িয়েছিল। তো যাই হোক, এই মুহূর্তটাও একটা মানে খুবই স্পেশাল মুহূর্ত ছিল আমার জন্য। মা মানে এই মা হব এটা জানার পর প্রথম কোনো নিয়ম আমাদের এটাই থাকে, সবারই আশা করছি মানে এই নিয়মটা আছে। তো যাই হোক, পাঁচ রকম মিষ্টি, ধূপ, ধূপ না, ওই প্রদীপ, ধান দুব্য দিয়ে পাঁচ রকম ফল দিয়ে, তো তবে এইটা তারপর একটা কিছু একটা খাওয়ানো হয়, তো যেটার মধ্যে পাঁচ রকম জিনিস থাকে, তো সেটাই পালন হলো। এই যে দেখতেই পাচ্ছ, এই ভিডিওটা করে দিচ্ছিল আমার বোন, আর এই যে মেশো আমার হাতে হ্যাঁ ফলটা দিয়েও দিয়েছে। আর এই যে পাশে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ জামা পরে, এইটা হচ্ছে আমার বুবলাই। আর আমার এই মুহূর্তগুলোতে মানে এই প্রেগনেন্সির প্রতিটা মুহূর্তেই আমার প্রথমবার মা হওয়ার সময় এটা মানে যখন বুবলাই আমার মধ্যে ছিল সেই মুহূর্তগুলো আমার বড্ড মনে পড়ে, ঠিক আছে, মানে মনে পড়ছে এই সময়ও সেটাই মনে পড়ছিল যে এর আগের বার যার জন্য খেয়েছিলাম আজ সে আমার পাশে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। তো এই যে আমার সোনামা, যে আমার মানে সোনামা মানে সোনামাই আর কি, ঠিক আছে। হ্যাঁ, আমার মায়ের চেয়ে কোনো অংশেই সোনামা মাসিমণি মানে আমার দুই মাসি আর কি, আমার কাছে কোনো অংশে কম না। মানে কোনো কোনো সময় এরকমও হয়েছে মায়ের চেয়ে অনেক বেশি কেয়ার আমি সোনামার কাছ থেকে পেয়েছি। আমিও সোনামার ভীষণই আদরের একজন, ঠিক আছে। আর আমি যেহেতু বড় ওই জন্য একটু আলাদাই জায়গা সোনামার কাছে। দেখতেই পাচ্ছ সোনামা আমায় আশীর্বাদ করছে, মানে এই স্পর্শটাই আমার কাছে একদমই আলাদা, আলাদা শান্তির, আলাদা পরিতৃপ্তির। যে কারণে আমি মানে এইবার ডিসাইড করেছিলাম যে সোনামার বাড়িতেই আমি এই পঞ্চামৃতর দিনটা কাটাবো, হ্যাঁ, আর সোনামার বাড়িতেই খাবো। এই যে আমার ব্যাস, আমার ছানা এবার আমার কাছে এসে গেছে, ঠিক আছে। তখনও এরমভাবে আমি প্রণাম করতে পারছিলাম, যেটা এখন আর হয়তো মানে এইভাবে বসতেই আমি আর নিচে পারবো না। তো যাই হোক, এই যে আমার বুবলাইকে দেখো, বুবলাইয়ের মুখটা দেখে তখন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিলো আমার, যেটা আমার পক্ষে মানে ভাষায় প্রকাশ করা সম্ভব না। সোনামা মানে এই সময়টা যে আশীর্বাদগুলো করছিল, ঠাকুরের কাছে আমার জন্য যে প্রার্থনাগুলো করছিল এবং আমার অনাগত সন্তানের জন্য, আমি মানে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। সেগুলো আমার কাছে মানে মনের শক্তি যোগাচ্ছিল কতটা।
আর এই সময় শারীরিক শক্তির সাথে, শারীরিকভাবে ভালো থাকার সাথে সাথে মানসিক একটা ভালো থাকাও তো খুব প্রয়োজন। আর এই যে ফাইনালি আমায় আশীর্বাদ করছে আমার মা। মা ছাড়া মা হওয়াটা সত্যিই খুব কঠিন, সত্যি খুব কঠিন। আমি জানি না আমার মা না থাকলে এইভাবে পাশে আমি, আমরা দু বোন কীভাবে এই প্রেগনেন্সি জার্নিটা এত সহজভাবে পার করতাম। তো চলো, হ্যাঁ, ভালো থাকুক পৃথিবীর সকল সন্তান। আজকে আমার পাশে আমার সন্তান বসে আছে, সামনে আমার মা, এটা একটা আলাদা অনুভূতি, ঠিক আছে। তো যাই হোক, সকল সন্তান ভালো থাকুক, সকল মা ভালো থাকুক, আর ভালো থাকুক সকলেই, সকলের প্রিয়জন পরিজন অবশ্যই। তো চলো, এই মুহূর্তটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা সবাই আমার পাশে থেকো, আমার জন্য প্রার্থনা করো, আর সব যেন ঠিকঠাক থাকে। তো চলো, টাটা।